নমস্কার ফ্রেন্ডস, আজকে আমরা স্টক মার্কেটের একটা পাওয়ারফুল কন্টিনিউশন প্যাটার্ন নিয়ে আলোচনা করব, যেটা হলো বুলিশ ফ্ল্যাগ প্যাটার্ন। এই প্যাটার্নটা যদি আপনি বুঝতে পারেন তাহলে ব্রেকআউটের পর ভালো প্রফিট অপরচুনিটি ধরতে পারবেন। What is bullish flag pattern? এটা একটা ট্রেন্ড কন্টিনিউশন প্যাটার্ন, মানে আপওয়ার্ড র্যালির পর মার্কেটে কিছু টাইম সাইডওয়েজ বা স্লাইটলি ডাউন চলে, বাট আলটিমেটলি আবার উপরের দিকে মুভ করে। মানে এর স্ট্রাকচারটাকে যদি আমরা একটু বুঝে নিই, স্ট্রাকচারটা হলো প্রথমে আমরা একটা ফ্ল্যাগ পোল দেখব, তারপর একটা ফ্ল্যাগ দেখবো এবং তারপর একটা ব্রেকআউট দেখবো। এবার ফ্ল্যাগ পোলটা কোন জায়গায়? এবারে যদি আমরা ফ্ল্যাগ পোলটা দেখতে যাই, এখানে আমরা যে চার্টটা দেখতে পাচ্ছি এর মধ্যে ফ্ল্যাগ পোলটা হলো এই পোর্শনটাকে আমরা একটা, এই জায়গাটাকে একটা ফ্ল্যাগ পোলটা আমি দেখতে পাচ্ছি, এটা ফ্ল্যাগের মতন, ফ্ল্যাগের যে একটা ডান্ডা হয়, পোল হয়, সে পোলের মতন হয়, যেটা একটা আপট্রেন্ড একটা মুভ দেখা যায়। তারপরে ওটাকে এটা ওটা দেখা যায়, তারপর একটা ফ্ল্যাগ বলে এটা হচ্ছে, এটা একটা ছোট down downward sloping consolidation phase, মানে যেখানে প্রাইস কিছুটা নিচে আসে বাট not aggressively, মানে অ্যাগ্রেসিভলি নিচে আসে না। মানে আমরা এই যে জায়গাটা পোর্শনটা, এটা একটা ফ্ল্যাগের মতন, যেমন একটা এই ধরনের একটা আমরা ফ্ল্যাগ দেখতে পাচ্ছি, ঠিক আছে। এখানে কি একটু মানে স্লাইডলি নিচে আসলো, এটা একটা কনসলিডেশন ফেজ, এর মধ্যে প্রাইসটা মানে ঘোরাঘুরি করতে থাকে, ঠিক আছে। এবং তারপর একটা ব্রেকআউট দেখতে পাই। এই যে ব্রেকআউটটা হচ্ছে যখন প্রাইস ফ্ল্যাগের উপরের লাইনটা ভাঙে তখন সেটাকে বুলিশ ব্রেকআউটের ইন্ডিকেশন দেয়। মানে এই যে ফ্ল্যাগ, এই যে ফ্ল্যাগের যে এই এই জায়গাটাতে, এই জায়গাটা যে হচ্ছে, এই জায়গা থেকে আমরা যদি একটা টানি, এই জায়গাতে একটা ব্রেকআউট দিচ্ছে এবং একটা একটা ভালো মুভমেন্ট আমরা দেখতে পাই। ক্যারেক্টারিস্টিকটা কি? ক্যারেক্টারিস্টিকটা হচ্ছে মানে ট্রেন্ডটা হচ্ছে হচ্ছে যে এখানে প্যাটার্নটা শুধু আপওয়ার্ড ট্রেন্ডের মধ্যে ফর্ম হবে এবং এর ভলিউমটা কখন হবে, যখন ডিউরিং ফ্ল্যাগ পোল, ফ্ল্যাগ পোলটা যখন দেখুন এখানে যখন একটা আপ ট্রেন্ড হচ্ছে, এর সাথে সাথে আমাদেরকে দেখতে হবে যে এখানে একটা বড় বড় একটা বার চলছে, একটা ভলিউম দেখতে পাচ্ছি। আচ্ছা, ডিউরিং ফ্ল্যাগ, ফ্ল্যাগের সময় কি হচ্ছে, লো ভলিউম দেখতে পাবো। অবশ্যই এটা একটা ডাউন ট্রেন্ড কিংবা একটা সাইড ওয়েজ, এই সময় ছোট ছোট আমরা ভলিউমের বার দেখতে পাবো এবং যখন ব্রেকআউট হয়ে যাবে তখন একটা হাই ভলিউম আবার আমরা দেখতে পাবো। তো এইভাবে এইভাবে আমাদের মানে ব্রেকআউটটা উইথ ভলিউমের সাথে আমাদেরকে এটা লক্ষ্য রাখতে হবে। এবং এরপরে যদি আমরা এখানে Entry এবং স্টপলেস stop-loss এবং টার্গেট কিভাবে আমরা সেট করব, মানে যেটা আমরা বলতে পারি how to trade bullish flag pattern, এই বুলিশ ফ্ল্যাগ প্যাটার্নটাতে আমরা কিভাবে ট্রেডটা নিব। তো Entry কখন হবে? Entry টা হবে আমাদের ব্রেকআউট কনফার্ম হলে তবেই আমরা এখানে Entry করব করব। যেমন এই জায়গাটাতে আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটাতে আমাদের একটা ব্রেকআউটটা হচ্ছে, এই জায়গাটাতে ব্রেকআউটের পর একটা একটা ভালো ক্যান্ডেল, একটা স্ট্রং ক্যান্ডেলে আমরা ব্রেকআউট দেখছি এবং উইথ ভলিউম এখানে এখানে আমাদের এর সাথে সাথে একটা ভলিউমটা নজর রাখতে হবে যে একটা গ্রিন ভলিউম অবশ্যই হওয়া উচিত এবং গ্রিন ভলিউম বড় বড় ভলিউম হলে এবং এখানে এই ব্রেকআউটটা কনফার্মেশন হলে তবে আমরা এখান থেকে আমরা এখানে ট্রেডটা নিব। আবার আরেকটা বলি, যে কোনো ব্রেকআউটের সময় ধরুন এখান থেকে একটা স্টক এরকম ভাবে একটা ব্রেকআউট দিচ্ছে, তো ব্রেকআউটটা ডাইরেক্ট ব্রেকআউটের থেকে যদি কোনো সময় এই স্টকটা যদি নিচে এসে এরকম ভাবে আবার রিটেস্ট করে ব্রেকআউট দেয়, মানে এই ধরনের ব্রেকআউট যদি আমরা দেখতে পাই, এটা না হয় ধরুন এই ধরনের একটা ব্রেকআউট আমরা যদি দেখতে পাই যে স্টকটা এইভাবে হচ্ছে, এইভাবে এখানে এখানে ধাক্কাকে আবার একটা নিচে এসে মানে এখানে কি রিটেস্ট করে যদি ব্রেকআউট হয়, এটা নর্মাল ব্রেকআউটের তুলনায় মানে এইভাবে স্টকটা ব্রেকআউটের তুলনায় অনেক স্ট্রং ব্রেকআউট হয় রিটেস্ট করে ব্রেকআউট যখন হয়, এবং যদি এটা উইথ ভলিউমের সাথে হয়, ভালো ভলিউম যদি এখানে দেখতে পাই তাহলে সেখানে আরো কনফার্মেশন হয়ে যায় আমাদের Entry নেওয়াটা। এবারে স্টপ লসটা কখন রাখবো? অবশ্যই যে কোনো Entry দেখুন রিস্ক ম্যানেজ করতে গেলে রিস্কটাকে কন্ট্রোল করার জন্য ফ্ল্যাগের নিচে আমরা স্টপ লসটা দিতে হবে। ফ্ল্যাগের নিচে স্টপ লস মানে এই ক্ষেত্রে আমরা এইটাকে আমরা এসএল এরকম জায়গায় আমরা একটা এসএল সেট করব। তাহলে এবারে আমরা টার্গেটটা কিভাবে সেট করব? টার্গেটটা সেট করব ধরুন এইখান থেকে এই প্রাইসটা, এটা হাই ছিল ফ্ল্যাগের এবং এটা সব থেকে লো আছে, যদি আমরা মনে করি এটা টেন পয়েন্টস হয় তাহলে আমরা এই উপর দিকে প্রায় টেন পয়েন্টস এর টার্গেট ওয়ান আমরা এখানে সেট করব, ঠিক আছে? তাহলে আমরা টেন পয়েন্টস, তাহলে আমাদের এসএল সেট হয়ে গেল, টার্গেট ওয়ান সেট হয়ে গেল, এখান থেকে আমরা টার্গেটটা পুরোপুরি বুঝতে পেরে গেলাম। So friend, bullish flag pattern is a great tool for trend continuation trader. আপনি যদি এটা ভালো মতো প্র্যাকটিস করেন তাহলে আপট্রেন্ডের ভেতর ভালো Entry পয়েন্টস পেতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না, এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর বলি কমেন্টস করতে ভুলবেন না, আপনি কমেন্টসে অবশ্যই জানাবেন যে নেক্সট কোন প্যাটার্নটা নিয়ে আপনি ভিডিওটা দেখতে চান। Thank you very much. Joy Hind, Joy Bharat.